আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল ছয়টায় চাঁদপুরের প্রথম ট্রিপ ছেড়ে গিয়েছি ইমাম হাসান। সকাল সাতটা বিশ মিনিটে সোনার তরী। সকাল আটটায় মেঘনানের ব্যানারে যে কোনো একটি নৌযান চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। পাশাপাশি সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত চাঁদপুরের উদ্দেশ্যে, সকাল নয়টা পনেরো মিনিটে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে আবেজাম একের ট্রিপ ছিল, যে গিয়েছি কিনা সঠিক বলতে পারছি না। এবং পাশাপাশি সকাল নয়টা পঞ্চাশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে মিতালি সাতের ব্যানারে ছেড়ে গিয়েছে এমভি মিতালি পাঁচ। চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে এমভি বোগদাদিয়া ছয় সকাল দশটা পঁচিশ মিনিটে এবং চাঁদপুরের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান দুই এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি ফারহান নয় যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি নৌযানটি ছেড়ে আসবে ইলিশা থেকে পুনরায় রাত দশটা রাত দশটায়। কালীগঞ্জ কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে আলো আলির চার যাবে সুরভি আটের ব্যানারে দুপুর দুইটায় এবং অপর দিক থেকে ছেড়ে আসবে নৌযানটি রাত দশটা বিশ মিনিটে। এবং বিকেল চারটায় থাকবে এমভি কর্ণফুলী তিন, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল সাড়ে আটটায়। পাশাপাশি সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, সকাল আটটা ত্রিশ মিনিটে এমভি গ্রিন লাইন। পাশাপাশি সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো এবং সকাল সাতটা সকাল নয়টা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি পূবালী সাত। সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে পূবালী সাত, বিকেল বেলা তিনটায় ছেড়ে আসবে কর্ণফুলী চোদ্দো, বেলা আড়াইটায় গ্রিন লাইন, বেলা দুইটায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ। সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে একটি, শৌলা মৃধার অথবা শৌলা মুলাদের উদ্দেশ্যে সকাল সাড়ে আটটায় ছেড়ে গেছে একটি নৌযান। এবং পাশাপাশি সকাল দুপুর একটায় মিরাজ এক থাকবে সুরেশ্বর মর্তগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এবং আগামী বৃহস্পতিবার থেকে নিউ সাব্বির তিন যুক্ত হতে যাচ্ছে হাকিমুদ্দিন রুটে, যে টাইমে শতাব্দী বাঁধন চলাচল করত সেই টাইমেই অবশ্য যুক্ত হচ্ছে নৌযানটি নতুন পারমিটে। ঢাকা থেকে সকাল আটটায় এবং হাকিমুদ্দিন থেকে সকাল সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আসবে এমভি নিউ সাব্বির তিন। ইনশাল্লাহ বৃহস্পতিবার সকালে আমরা সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আজকে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাজল কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পারাবত পনেরো যাবে সন্ধ্যা ছয়টায়। এবং আজকে পায়রা বন্দর থেকে ছেড়ে আসবে ইয়াত সাত। ঘোষেরহাটের উদ্দেশ্যে অথই এক নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে নিউ সাব্বির দুই। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয় রাত নয়টা পঁয়তাল্লিশ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা। গঙ্গাবর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক এক নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। অপরদিক থেকে প্রিন্স অফ রাসেল পাঁচ ছেড়ে আসবে গাজী সালাউদ্দিনের ব্যানারে। মানিক এগারো যাবে ধুলিয়া দেউলা দেবীর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে এমভি ক্যাপ্টেন বিকাল সাড়ে চারটায়। গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় ছেড়ে যাবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আজকে আঁচল ছয় রেডসান পাঁচের ব্যানারে। ধুলিয়া এক যাবে কালাইয়ার কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে এবং অপর দিক থেকে ছেড়ে আসবে এমভি ইগল আট। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান তাশরিফ তিন ছেড়ে যাবে তাশরিফ দুইয়ের ব্যানারে সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে এবং অপর দিক থেকে ছেড়ে আসবে ফারহান চার এবং ফারহান দশ হাতিয়া থেকে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ এক যাবে তাশরিফ তিনের ব্যানারে প্রথম ট্রিপে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপে তাশরিফ চার যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রাত আটটা পঁচিশ মিনিটে। দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে থাকবে দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে ছেড়ে আসবে এমভি ফারহান পাঁচ এবং টিপু তেরো। টিপু তেরো না চোদ্দো গতকালকে গিয়েছে, আমার সঠিক মনে আসছে না। বরগুনার উদ্দেশ্যে নৌযান আজকে অবশ্য এখনও ঘাট প্লেসের নেই। তো আজকে অবশ্য অথই একের যাওয়ার কথা, কিন্তু অথই এক ঘোষেরহাট যাচ্ছে, পূবালি এক ছেড়ে আসবে অপর দিক থেকে। তবে বরগুনার উদ্দেশ্যে গত ট্রিপে গত অথই একটা ট্রিপে কেউ যায়নি, তবে আজকেও যায় কিনা সঠিক বলতে পারছি না। যদি যায় তাহলে সন্ধ্যা ছয়টায় এই পন্টন থেকে, পন্টন নাম্বার এগারো থেকে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায়। এবং আজকে রাজহংস আট যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, শৌলামূলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক পাঁচ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে নৌযানটি এবং ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে এমভি ফারহান সাত। বরিশাল ঘাট দিবে রাত আটটায়, আটটা বা সোয়া আটটার দিকে ঘাট দিবে। সেখান থেকে চরমোনাই হয়ে চাঁদপুর হয়ে ফতুল্লা হয়ে তারপরে ঢাকা আসবে। তবে সুন্দরবন সিরিজের যেদিন ট্রিপ থাকে, দেখা যায় সুন্দরবন পনেরো ষোলো যেদিন ট্রিপে থাকে সেদিন দেখা যায় যদি সুন্দরবন বারো ট্রিপে থাকে, অন্যান্য অন্যান্য সময় আমরা দেখি যে যাত্রী সংকটের কারণে যাত্রা বাতিল করে। তো আজকেও তেমনটা হতে পারে যদি যাত্রী কম হয়। তো সুন্দরবন পনেরো রয়েছে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে রাত নয়টায় এবং দ্বিতীয় ট্রিপে রাত নয়টা দশ মিনিটে সুন্দরবন ষোলো ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবত এগারো এবং প্রিন্স আওলাদ দশ ছেড়ে আসবে রাত নয়টায়। আজকে ঢাকা থেকে বগাবটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি এ আর খান এক নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় পনেরো নম্বর তেরো থেকে থাকবে একটি নৌযান এবং ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে প্রিন্স আওলাদের ট্রিপ রাত দশটা তিরিশ মিনিটে পনেরো নম্বর এগারো থেকে ছেড়ে যাবে। নাইম এম দুই যাবে রাত এগারোটায় সুরেশ্বর মধ্যগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পনেরো নম্বর দশ থেকে এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় সদরঘাটে আসবে। নৌযানটি রাত আটটা ত্রিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।